আসলে গালি দিয়ে কথা বলা যাবে না, যেহেতু আমিও একজন প্রবাসী আর যে লোকটা আমাকে বলছে সেই লোকটা একজন প্রবাসী। সে হচ্ছে গিয়ে প্রবা মালয়েশিয়া প্রবাসী, আমি হচ্ছি জর্ডান প্রবাসী। তাই ওকে ফাইন, আমি আপনার সাথে যদি আমি সম্পর্ক না করি, আপনি কি আমার সাথে জোর করে কোনো সম্পর্ক করবেন? করবেন না। তাই সেই লোকটা আমাকে বলতেছে আমি যদি ওনার সাথে সম্পর্ক না করি তাহলে আমার আইডির ভিতরে রিপোর্ট মারবো। এটা কোনো একটা কথা? কারণ গালি যদি দেই প্রবাসী নিয়ে হয়তো অনেক আছে, আমি নিজেও একজন প্রবাসী, তাই চাই না আমি কোনো একটা গালি ব্যবহার করি, কারণ এটা দেখতে একটা ভালো না। কারণ আমি নিজেও তো প্রবাসী, হয়তো অনেকেও খেপে যাইতে পারে যে আপনি প্রবাসীরা গালি দিছেন, কিন্তু অতটা কমন সেন্স আবার আমার আছে। কারণ বলতে আছে যে আমি সম্পর্ক না করলে আমার আইডির ভিতরে আমার রিপোর্ট মারা হইব, কারণ ওর যা আরও বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব দিয়েও আমাকে আমার আইডির ভিতরে রিপোর্ট মারবো। আমি কি যদি আপনার রিপোর্ট মাইরেও শান্তি পান তারপর আপনি রিপোর্ট মারেন, কিন্তু আমি সম্পর্ক করবো না। আমি সম্পর্ক আমার যদি কাউরে ভালো না লাগে আমি আপনার সাথে সম্পর্ক করতে যাব কখনো? আর আমি সম্পর্ক আমি বলছি যে না, আমি কেউটার সাথে কোনো সম্পর্কই করবো না। কারণ আমি এই যে যারা যারা যা আছেন আপনারা অনেকে আমার কিন্তু মেসেঞ্জারে ফোন দেন, আপনাদের জন্য কখনো আমি আজও পর্যন্ত আমার মোবাইলের রিংটোনটা কীরকমের আমি এখনও পর্যন্ত শুনিনি। কারণ কি আমি গালি দিলে দিতে পারি, গালি দিলে আমার মুখ নষ্ট হইব, আমার ইমান নষ্ট হইব, আপনাদের কোনো কিছু হইব না। কুকুরে কামড় দিলে পায়ের নিচে কামড় দেয়, উপরে উঠে কিন্তু কামড় দিতে পারে না। গালিটা এই কারণে দেয় না, তাহলে ওনার ভিতরে আর আমার ভিতরে ব্যবধানটা কি? তো আপনাদেরকে সম্মান করি বিধায় বলে, আপনাদেরকে সম্মান করি বিধায় যে এই জন্য আপনারা যা মাথায় উঠে বা নাচবেন এমনটা আবার কিন্তু না, আবার এতটাই কিন্তু আবার বলা বলা মাইয়া না, ঠিক আছে? কিন্তু নেক্সট টাইম আপনাদেরকে বলে যদি আমার আইডির ভিতরে রিপোর্ট মারেন কোনো সমস্যা নাই, আমি সম্পর্ক করবো না, তো আপনি আমার আইডির ভিতরে রিপোর্ট মারেন।